বিসমিল্লাহি রহমান রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিব। আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো সুদ কত প্রকার এবং কি কি, সুদ নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। অমান আদা ফাউলাইকা আসাহাবুন নারী, অর্থাৎ যাহারা সুদ নিতে শুরু করিবে তাহারাই দোজখবাসী। এই কথাটি হলো আল্লাহ তাআলার কোরআনের কোরআনের এই কথা অনুসারে সুদওয়ালা ব্যক্তি দোজখবাসী। তাহলে সারা বিশ্ববাসীর মধ্যে দেখা যায় এক শতভাগ মানুষের মধ্যে পঁচানব্বই ভাগ মানুষের সুদে জর্জরিত হয়ে আছে। নিজের জায়গায় একটি বাড়ি করতে হলেও লোন বা সুদের উপরেই করিতে হয় বা হচ্ছে। তাহলে পঁচানব্বই ভাগ মানুষই কি দোজখবাসী? কোন সুদের কারণে মানুষ দোজখবাসী হবে? একটি সুদ হলো প্রতিশোধ, আর একটি সুদ হলো টাকা পয়সা সুদ বা সম্পদের। যেমন প্রতিশোধ নেওয়া হারাম বা দোজখবাসী। এক ব্যক্তি বুঝে বা না বুঝে কথার আঘাতে বা গায়ে আঘাত করিয়াছিল, তখন আমি তাহাকে বলে দিয়েছিলাম, তুমি যে আমাকে আঘাত করিয়া গেলে আমিও সেই সুযোগে থাকিয়া তোমাকেও এই আঘাতে শোধ নেয়া নেব। তখন যাকে সে বলে দিল, সর্বসময় ওই ব্যক্তি আতঙ্কে দিন কাটায় আর চিন্তা করে না জানি আমায় কখন আঘাত করে বসে। অশান্তিতে সর্বসময় থাকিতে হয়। অশান্তির আর এক নাম হচ্ছে দোজখ। তিনি হন একজন দোজখবাসী। আর একটি সুদ হলো টাকা পয়সা বা ধন সম্পদের। একজন ব্যক্তি অন্য আর একজন ব্যক্তির কাছে যে হাজার টাকা ধার চাহিয়া বলেছিল, আমার মায়ের অসুখ, দশ হাজার টাকা ধার দেন। চাহিবা মাত্রই বলিয়া দিল, আমার কাছে কোনো টাকা নাই। যেই পেছন দিয়ে অন্য একজন আসিয়া বলল, এক হাজারে মাসে, পেছন দিয়ে আরেকজন আসিয়া বলল, এক হাজারে মাসে দশ টাকা, দশ হাজার টাকা সুদ দেব। যেই পেছন দিয়ে অন্য একজন আসিয়া বলল, এক হাজারে মাসে দশ হাজার টাকা সুদ দেব, তখন টাকা বের করে দিল।
সুদ নেব না বললেও তো সুদ নিতে হয়। মায়ের জান বাঁচানো ফরজ। তবে যিনি সুদ খাইতেছেন তিনি যদি সুদ খাওয়ার ধর্ম মানেন তবে দেখা যায় উল্টা তিনি সাহায্যকারী হইয়া গেলেন। যেমন এক ব্যক্তি বিশ হাজার টাকা হলে মাসে সাত হাজার টাকা কামাইতে পারে। টাকার কারণে তিনি বেকার। যিনি সুদে টাকা ছাড়ছেন তিনি বললেন, তুমি যদি টাকার কারণে ব্যবসা করিতে পারছো না তাহলে আমি তোমাকে বিশ হাজার টাকা দিলে তুমি কত ইনকাম করিতে পারিবে? তিনি বললেন, আমি মাসে সাত হাজার টাকা ইনকাম করিতে পারিব। ঠিক আছে, তুমি যদি সাত হাজার টাকা কামাইতে পারো আমাকে এক হাজার টাকা দিলেই হবে। আবার কোনো মাসে যদি তোমার ইনকাম কম হয় তবে আমাকে কিছু কম দিও। আবার কোনো মাসে যদি ইনকাম না হয় ওই মাসে দিতে হবে না। এমন করে যদি সুদ নেওয়া এবং দেওয়া হয় তাহলে হারাম বা দোজখবাসী হবে না। তখন হারাম বা দোজখবাসী হবে যখন মানুষকে লাঞ্ছিত করিয়া গলায় পাড়া দিয়া টাকা আদায় করে। আর একটি সুদ দেওয়া এবং নেওয়াও হালাল আছে, সেটি হলো আজ আমাকে যে বেশি বেশি ভালোবাসিয়া গেল তার শোধে আসলে আমি তাকে বেশি ভালোবাসব, আর যে আমাকে সাহায্য করিল তার শোধে আমি তাকে বেশি বেশি সাহায্য করিব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামিল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।